Susmoy Study Hub নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমরা গত ভিডিওতে আলোচনা করেছিলাম যে ট্রি ট্রাভার্সিং কিভাবে করতে হয়। এই ভিডিওতে আমরা একটা নতুন ধরনের ট্রি নিয়ে আলোচনা করব, যেটাকে বলা হয় avl tree. আচ্ছা, avl tree হচ্ছে একটা স্পেশাল ট্রি, যেটাকে আমরা বলি হচ্ছে self balancing self balancing B S T. B S T মানে কি? Binary search tree. আচ্ছা, আর এই ট্রিটা আসলে কি? এই ট্রিটা হচ্ছে সেলফ ব্যালেন্সিং। আচ্ছা, তো এখন এটার স্পেশালিটিটা কি? এটা স্পেশালিটিটা হচ্ছে যে এই ট্রি এর যে কোনো একটা নোডের লেফট সাবট্রি এবং রাইট সাইড ট্রি এর যে হাইট, তার যে ডিফারেন্স, এটা কখনোই একের থেকে বেশি হবে না। এখন ডিফারেন্স জিনিসটা কি অথবা হাইট জিনিসটা কি? দেখেন, যদি আমরা এরকম একটা চিন্তা করি যে কোথায় গেল, এক মিনিট, ওকে, যে এই যে দেখেন যে আমরা যদি বলি যে এটা যদি একটা নোড হয়, তাহলে এই নোডের হাইট কত? হাইট কত মানে হচ্ছে এই নোড থেকে লিফট নোড পর্যন্ত যাইতে আমাদের কতগুলা পাথ অতিক্রম করতে হয়। যেমন আমি যদি চিন্তা করি যে ছয় থেকে, আমি লেফট সাবট্রি এর কথা চিন্তা করি, লেফট সাবট্রি এর হাইট কত? ছয় থেকে তিনে যাইতে আমার একটা সরি একটা হাইট আমাদের পার করতে হচ্ছে, মানে এখানে হচ্ছে একটা রাস্তা, তিন থেকে দুয়ে যাইতে আরেকটা রাস্তা। তাহলে ছয়ের লেফট সাবট্রি যেটা, এই লেফট সাবট্রি এর হাইট কত হলো? দুই, তাই না? রাইট সাবট্রি এর কত? এক, দুই। সেম ভাবে যে কতগুলো রাস্তা আমার অতিক্রম করতে হচ্ছে। তাহলে আমার লেফট সাবট্রি এর হাইট কত হচ্ছে? দুই, রাইট সাইড ট্রি এর হাইট কত হচ্ছে? দুই। তাহলে আমার যদি ডিফারেন্স চিন্তা করি, ডিফারেন্স চিন্তা করলে আমার লেফট সাবট্রি এর হাইট হচ্ছে দুই, রাইট সাবট্রি এর হাইট হচ্ছে দুই। এই দুটো ডিফারেন্স যদি চিন্তা করি তাহলে দুই মাইনাস দুই ইকুয়াল টু জিরো, এটা কিন্তু একের থেকে কম। আচ্ছা, তাহলে এই ডিফারেন্সটা কখনো কি হবে না, একের থেকে বেশি হবে না, যদি এটাকে আমরা avl tree বলতে চাই। তাহলে avl tree জিনিসটা কি আমরা আরেকবার বলি, যে এটা হচ্ছে একটা সেলফ ব্যালেন্সিং বাইনারি ট্রি, মানে এই টেবিলটা আমরা যখন ক্রিয়েট করব, এই টেবিলটা নিজেই নিজেকে ব্যালেন্স করবে, অ্যালগরিদমটা এইভাবেই তৈরি করা। ওকে, তো এখন আমরা আসলে এটা কেন শিখবো? আমরা তো বিএসটি শিখছিলাম, তাই না? বিএসটি তে তো আমরা মোটামুটি দেখছিলাম যে এটা একটা ব্যালেন্সড ওয়েতে তৈরি হয়। তো এখানে জিনিসটা কি, যে বিএসটি তে আমরা যদি কোনো ডাটা অ্যাসেন্ডিং অর্ডারে বা ডিসেন্ডিং অর্ডারে দেই, তখন জিনিসটা কি হয় দেখেন, আমি যদি দশ দেই, দশ, তারপরে যদি বিশ আসে, তারপরে যদি বিশ আসে, দশের থেকে বিশ বড়, তাহলে সেটা রাইটে যাবে। তারপরে তিরিশ আসে, বিশের থেকে তিরিশ বড়, তাহলে সেটা রাইটে যাবে। তারপর চল্লিশ আসে, তিরিশের থেকে চল্লিশ বড়, তাহলে সেটা রাইটে যাবে। তারপর সেটা যদি পঞ্চাশ আসে তাহলে পঞ্চাশ হচ্ছে চল্লিশ থেকে বড়, রাইটে যাবে। দেখেন আমরা আসলে বাইনারি সার্চ ট্রি কেন ব্যবহার করতাম, যাতে আমাদের লগ এন টাইম লাগে, তাই না, এই জন্য। কিন্তু যদি ডাটাটা অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে আসে তখন কিন্তু আসলে আমাদের লগ এন এর বদলে কি চলে আসবে, ও অফ এন চলে আসবে। কারণ কি আমার সেই অ্যারের মতো সিকোয়েন্সিয়াল ট্রাভার্স করতে হবে যেখানে ও অফ এন টাইম লাগবে। তাহলে বিএসটি প্রবলেমটা আমরা বুঝতে পারছি যে ডাটা যদি অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে হয় তাহলে বাইনারি সার্চ ট্রি ব্যবহার করাটা খুব একটা ফ্রুটফুল না বা খুব একটা ভালো না। তো এই জন্য আমরা যখন এই ধরনের সমস্যা সমাধানের জন্য আমরা কি করব, AVL tree ব্যবহার করব। তো আমরা পরবর্তী ভিডিওতে AVL tree এর ব্যালেন্স ফ্যাক্টর নিয়ে আলোচনা করব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।